ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুর রহিম। আল্লাহ বলছেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে নবীর অনুসরণ করো। কাজী নবীর অনুসরণে মুখে দাড়ি, কথা বলেন না, মাথায় টুপি, ইসলামের পোশাক এবং নবী বিরোধী যারা তাদের সাথে কোনোদিন হাত মিলানোর সুযোগ। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। কথা কন না, বাবা হোক, ছেলে হোক, ভাই হোক, আত্মীয় স্বজন, জ্ঞাতিবর্গ যেই হোক না কেন, নবীর বিরুদ্ধে যারা আছে তাদের সাথে আমরা আছি? আরো বলেন, আমরা কি আছি? যারা নবীকে মূর্খ বলে, আমরা কি তাদের সাথে আছি? নবীকে যারা বলে তিনি নিরক্ষর, কিছুই চিনেন না, তাদের সাথে কি আমরা আছি? যারা বলে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা সত্য তারা বুঝেন না, সত্যের নির্ভরযোগ্য ব্যক্তি না, আমরা কি তাদের সাথে আছি? যেই সাহাবী নবীজি যেখানে হাত দিয়ে চুল ধরেছিলেন, সেই চুলটা পর্যন্ত তিনি সারা জীবন ভর রাখছেন যে আমার নবীর বরকত। কথা কন না, নবীর পেশাব পর্যন্ত পান করেছেন সাহাবী, নবীর রক্ত মোবারক পর্যন্ত কি পান করেছেন। পেশাব যিনি পান করছেন, নবীজি তাকে বলছেন, ফা লাআল্লাকা শারাবতা, মনে হয় তুমি এটা পান করেছো, কিন্তু আমার তো মনে হচ্ছে না, তুমি বোধহয় পানই করেছো আমার এই পেশাব। উনি বলেন যে হুজুর, আপনি বলছেন যে এই পেশাবের যে বাটিটা আছে এমন এক জায়গায় ঢেলে দিও যাতে কেউ না দেখে। নবীজি, আমি দেখলাম যে যেখানে দিব সেখানে পাখি, সেখানে অন্য প্রাণী, মানুষ দেখতে পারে, এই জন্য আমি এমন একটা জায়গায় আপনার পেশাবটা রাখছি যেখানে কেউ দেখবে না। ওই কোন জায়গা? ওই পেটের মধ্যে রাখছি। সুবহানাল্লাহ। জোরে বলুন, কার মধ্যে রাখছি? পেটের মধ্যে রাখছি। আপনার পেশাবটা এমন এক জায়গায় আমি রাখছি যাতে কেউ কখনো দেখতে না পায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা তোমার উপরে জাহান্নাম হারাম করে দিয়েছেন, আমার পেশাব তোমার পেটের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। নবীজি রক্ত মোবারক পর্যন্ত তারা পান করেছেন। তার অর্থ হলো, আমি এই কথাগুলো এ কারণেই বলছি, যারা এইগুলো কাজ করতে পারে তারা নবীজির কোনো আমলের ক্ষেত্রে কি পিছনে ছিল? এই জন্য আজকের যারা এই সুন্দর মাহফিলটির আয়োজন করেছেন, কষ্ট স্বীকার করে এখানে থাকলেন এত সময় পর্যন্ত, আপনারা যারা একেবারে নিরিবিলিভাবে কথাগুলো শুনলেন, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা ইকরামের আদর্শ, এই সবগুলোকে নিয়ে আমরা জীবন গড়ি। কি বলেন, ঠিক না? বাংলাদেশের বর্তমান দরবার শরীফের মধ্যে একটি দরবার সারসিনা, নাম শুনেছেন কিনা? সারসিনা নাম শুনেছেন? আমি সেই সারসিনা দরবারের একজন গোলাম। সারসিনা দরবার অর্থাৎ আলেমদের চোখে সারসিনা হলো বাংলাদেশের সর্বোচ্চ মাপের একটি দরবার। সারসিনার পীর সাহেব